Hello guys, good morning. আজ মা খুব ব্যস্ত ছিল, তাই আমি সকাল সকাল ব্রেকফাস্টটা বানিয়ে সবাই মিলে খেতে বসে পড়লাম। তো এখানে দেখলাম রান্নার তড়িজোড় চলছে, কারণ আজকে আমার 9 মাসের সাধ ছিল বাপের বাড়ির তরফ থেকে। তো আমি স্নান টান সেরে এসে দেখি আমার ভাই আর আমার বর মিলে এখানে আমার বেবি শাওয়ারের ডেকোরেশন করছে। তো অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই আমি ঝটপট রেডি সেডি হয়ে বসে পড়লাম। তো সবার ফার্স্টে আমার মা আমায় আশীর্বাদ করেছিল, তারপর সবাই এক এক করে আশীর্বাদ করলো। তো সবার আশীর্বাদ মাথায় নিয়ে আমি আমার খাওয়ার পর্ব শুরু করলাম শেষমেশ। আজ না খুব গরম ছিল আর খুব কষ্টও হচ্ছিলো, তো একে একে সবাই খাওয়া দাওয়া সারলো। দেন বিকালে আমার দাদা এসেছিলো, তো সন্ধেবেলা সবাই মিলে কেক কাটার পর্ব শুরু হলো। আর এখানে আমার বর আমায় হ্যাপি বার্থডে জানাচ্ছিল, তাই খুব হাসছিলাম। তো যাই হোক, কেক টেক কাটার পর্ব শেষ করে ভিডিওটাও এখানে শেষ করলাম। তো জানিও কেমন হয়েছে ভিডিওটা। আজকের মতো টাটা, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।